আজকে খুশির বাঁধ ভেঙেছে, আজকে খুশির বাঁধ ভেঙেছে, ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। নাজমুল ব্লগস এবং ইসলামিক সায়েন্স চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা। যেহেতু আমাদের এলাকায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে সাড়ে আটটায়, আমি যখন রওনা দিই তখন বাজে সাতটা। আজকের এই দিনটিকে কেন্দ্র করে প্রতিটি মুসলমানই সেমাই, কোরমা, পোলাও, বাহারি আইটেমের খাবার খেয়ে থাকে। শুধু তাই নয়, বাহারি ডিজাইনের জামা কাপড় পরে এই দিনটিকে খুব সুন্দরভাবে উপভোগ করে থাকে। কিন্তু বিশ্বের প্রতিটি মুসলমানে শান্তিতে এই ঈদকে উদযাপন করছে, শুধুমাত্র একটি দেশ, একটি শহর ব্যতীত, যারা এ দুনিয়াতে সেহারি করে এবং আখিরাতে ইফতার করে। আল্লাহু আকবার। অবশ্যই কাদের কথা বলছি আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তাদের জন্য আমরা কিছু করতে না পারলেও অন্তত পক্ষে তাদের জন্য দোয়া করতে পারি। বেশি বেশি দোয়া করবেন, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দোয়ার বরকতে আল্লাহ তাআলা সব কিছু পরিবর্তন করে দেয়। যদি আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে থাকেন, অবশ্যই তাদেরকে এই বিপদ থেকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা উদ্ধার করবেন, হেফাজত করবেন। তাই সকলকে অনুরোধ করব তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। বন্ধুরা, ভিডিওতে যে কবরস্থানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এলাকার কবরস্থান।
আজকে খুশির বাঁধ ভেঙেছে, আজকে খুশির বাঁধ ভেঙেছে, ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে। শাওয়ালের চাঁদ উকি দিয়েছে, শাওয়ালের চাঁদ উকি দিয়েছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ মোবারক।
ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে।
এখন কথা বলার খুব একটা সময় নেই।
তিরিশ দিনের পবিত্র রমজান হয়েছে আশেষ, তাই তো শিশু বৃদ্ধ যুবক ধরেছে নতুন ভেষ। তিরিশ দিনের পবিত্র রমজান হয়েছে আশেষ, তাই তো শিশু বৃদ্ধ যুবক ধরেছে নতুন বেশ। বাদশা ফকির খুশিতে মেতেছে, ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে। আজকে খুশির বাঁধ ভেঙেছে, ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে। ঈদগাহে মসজিদে ও ভাই, দূর মাঠে ময়দানে।
ইবাদত করি আমরা এবং তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ আল্লাহ তাআলা বলেন, বান্দারে।
তুমি ইবাদত করবে, আমার সাহায্য চাবে আমার কাছে, আর আমার নবীর দুরূদ বেশি বেশি করে তুমি আদায় করবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামের প্রথম খলিফা। হযরত আবু বকর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সঙ্গী ছিলেন। তারা নবী করিম মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। ভাইরা আমার,
আজকে আমাদের দোস্তপুর গুজুরপুকুর অবস্থান আল্লাহ পাক রব্বুল আলামিন কুল কায়নাতের তার সৃষ্টির সমগ্র নবীর উম্মতের চেয়ে আরো বেশি মর্যাদা এবং আল্লাহর কাছে অতি প্রিয় করেছেন। আল্লাহ পাক আমাদেরকে ওই নবীর উম্মত বানিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি সকলে পড়ি আলহামদুলিল্লাহ। ঈদ উল ফিতর, ঈদ শব্দের অর্থ হচ্ছে আদা ইয়াউদু, এটা প্রত্যাবর্তন করা, ঘুরে ঘুরে আসা। ঈদ শব্দের অর্থ ঘুরে ঘুরে আসা। ফিতর শব্দের অর্থ।
যারা সাহাবী ছিলেন তারা রাসূলকে কত মহব্বত করতেন।
সানা পড়ার পরে ইমাম সাহেব তাকবীর দিবেন। এই তাকবীরে দুই তাকবীর হাত ছেড়ে তৃতীয় তাকবীরের সময় হাত ছেড়ে ফেলবেন, যে এইভাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কোন সময়? প্রথম রাকাতের শুরুতে তাকবীরে তাহরিমার পরে। এরপরে রুকু সেজদা কেরাত হবে, রুকু সেজদা হবে। দ্বিতীয় রাকাতে আবার ইমাম সাহেব কেরাত করবেন, সূরা ফাতিহা বারো ইয়ে পড়বেন, পড়ার পরে রুকু যাওয়ার আগে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চতুর্থ রাকাতে চলে যাবে। এই নিয়মগুলো খেয়াল রাখতে হবে। তারপরে দাঁড়ানোর সময় যদি বেশি স্বাস্থ্যবান হন তাহলে একটু হয়তো সুযোগ আছে, না হলে চার আঙ্গুল পাকের বাইরে যেন না থাকে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেন কেবলামুখী থাকে। কি থাকে? কেবলামুখী থাকে। হাত পায়ের আঙ্গুলি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী আতানা তাওফীকা লিআদাই হুকুকি রমাদান বিসিয়ামি নাহারিহি ওয়া কিয়ামি লাইলিহি ওয়াস সাফরি ওয়াল ইফতার। أشهد أن لا إله إلا الله وحده لا شريك له شهادة قائلها عتيق من نيران، وأشهد أن سيدنا ونبينا مولانا محمدا عبده ورسوله مرسل إلى الإنس والجان. أيها الخلان، إن يومكم هذا يوم عظيم، عيد الكريم طهارة للصيام من اللغو والرفث وطعمة للمساكين، فمن أداها قبل الصلاة فهي زكاة مقبولة، ومن أداها بعد الصلاة فهي صدقة من الصدقات. رواه أبو داود. وفي الحديث الشريف صدقة صاع من تمر أو شعير أو
কোরআনে লেখা আপনার নাম আজানে শুনি আপনার নাম নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী।
আমরা যে ও নবী আপনার দেওয়ানা, যেতে চাই সোনার মদিনা, কোন পথে হইব রওয়ানা, বলে দেন শাহে মদিনা।
তোমাকে পাওয়ার জন্য হাত তুলেছে গো আল্লাহ, একটা হাতও খালি ফিরাইয়া দিও আল্লাহ। মিলাদ শরীফ পড়েছি, দুরূদ শরীফ, কিয়াম শরীফ, খুতবা শরীফ, কোরআন ও হাদিসের আলোচনা হয়েছে। এর মধ্যে যদি কোনো ভুল বানায় ক্ষমা করে হাদিয়ান তুমি লক্ষ কোটি গুণে বানাইয়া মায়া নবী, দয়ার নবী, উম্মতের কান্ডারি নবী, নূরে মুজাসসাম নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি কদম মুবারকে মদিনাতুল মুনাওয়ারা রওজা তার বখশিশ করলাম। সমস্ত আম্বিয়া কেরাম, খুলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবেঈন, আজওয়াজ মুতাহারাত, উম্মাহাতুল মুমিনিন, আহলে বাইত, আশরায়ে মুবাশশারা তামামের কাছে বখশিশ করলাম। আইম্মায়ে শরীয়ত, আইম্মায়ে তরিকত, আকাবির মুজাহিদের মিল্লাত, দশ কত বলি আব্দাল উলামা, ফুকাহা, ফুকাহা, মুহাদ্দিস, হাদিস, আলিম, প্রত্যেকের কাছে বখশিশ করলাম। আল্লাহ, আমরা একটা জান করেছি, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, কারো আব্বা আম্মা কেউ নাই গো। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় আপনজন, হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যারা কবরে চলে গেছে, আল্লাহ গো তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দাও। একটি মাস তুমি তাদেরকে আরামে রেখেছো, এই আরামটা কেড়ে নিও না। আল্লাহ তাদের কবরগুলোকে মদিনার বাজার বানাইয়া দাও, শান্তির আমান করে দাও। আল্লাহ আল্লাহ গো যারা বেঁচে আছে হায়াত করে দাও, হায়াত বিভিন্ন জায়গা থেকে এই দেশে তাদের কাজ মিলিয়ে নামাজ আদায় করেছে। আল্লাহ গো তুমি দয়া করে আল্লাহ।
ঈদের নামাজ পড়বে সবাই একে মনে এক প্রাণে। বন্ধ দুয়ার খুলেছে আজ, গলেছে পাশা, ভাইয়ের সাথে মিলবে ভাই ভুলে যত অভিমান। দিন দুঃখীর মুখে হাসি ফুটেছে, ঈদ এসেছে ভাই ঈদ এসেছে, আজকে খুশির বাঁধ বেগেছে। ঈদ এসেছে ভাই ঈদ এসেছে, শাওয়ালের চাঁদ উকি দিয়েছে। ঈদ এসেছে ভাই ঈদ এসেছে।